যুবকদের সামনে সিদ্ধান্ত কয়টা? একটা শাহাদাতের জীবন, আর একটা। যুবকরা বলল, ভাই শহীদ হয়ে যেতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমাদের এই দৃশ্য দেখে সাধারণ মানুষ যারা ঈমান আনতে ভয় পাবে তারা, অতএব চলো গুহার মধ্যে পালাই, জীবন বাঁচানোর জন্য নয়, ঈমান বাঁচানোর জন্য। যুবকেরা এক জায়গায় হয়ে পাহাড়ের দিকে যখন রওনা দিয়েছে, প্রতিমধ্যে একজন কৃষকের কুকুর পিছন পিছন যায়। যুবকেরা ডাক দিয়ে বলে, রে কুত্তা সর, ও কুত্তা চলে যা, ডাকিয়ার মুসরে জ্বালায় বাঁচি না, তুই আবার কোথা থেকে আসছিস? কুত্তাকে যখন বারবার ধিক্কার দেয়, বাইরে আমার কুকুরের জবান খুলে গেল। কুকুর মানুষের মতো ডাক দিয়ে বলে, যুবকেরা তোমরা আশরাফুল মাখলুকাত আর আমি সৃষ্টি নিকৃষ্ট জাত, তোমাদের মতো সিজদাও দিতে পারি না, রুকু করতে পারি না, তাকবীর দিয়ে আল্লাহর জন্য ঈমানের জন্য লড়াই করতে পারি না, কিন্তু যে ঈমান বাঁচানোর জন্য গুহার মধ্যে তোমরা যেতে চাও, আমি কুকুর বাকি জীবন ওই গুহার মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের পাহারা দিব। জোরে কন, আরো জোরে কন। ভাইরা আমার, এবার রওনা দিয়ে দিল। রওনা দেওয়ার পরে ও আমার ভাইরা, গুহার মধ্যে যুবকেরা ঢুকে গেল। ঢোকার পরে দুইটা হাত যুবকেরা উপরের দিকে দিয়ে দিল, দিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। যুবকেরা দোয়া করলো, প্রভু গো, প্রভু গো, প্রভু গো, আমরা তো তারা তোমার ঈমান বাঁচানোর জন্য স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্যের মায়া মহাব্বত ত্যাগ করেছি যারা, আল্লাহ তুমি আমাদের জন্য রহমতের দরজা খুলে দাও, আর তোমার আর আমরা যে বিষয়টা হাতে নিয়েছি এটা সম্পন্ন করার তৌফিক তুমি আমাদের দান করে দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, আমার যুবকেরা যখন এই দোয়া করলো, আমি আল্লাহ কি করলাম আপনি জানেন? ফাদারাবনা আলা আদানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি ওদের কর্ণকুহরের মধ্যে সেল মেরে দিলাম। একটানা কয়েক বছর ওরা গুহার মধ্যে ঘুমায় গেল। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন একটানা তিনশো নয় বছর ওরা এক ঘুমে এক ঘুমে তিনশো নয় বছর ওরা পার করে দিল। জোরে জোরে একবার চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ।
এক ঘুমে তিনশো নয় বছর পার হয়ে গেল। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। ও হাবিব, পাহাড়ের মধ্যে ঘুমাবে, কিন্তু দিনের বেলা তো সূর্য উঠবে, সূর্য যদি ওদের গায়ে তাপ দেয় ঘুম ভেঙে যাবে, শরীরটা ঘামবে, কষ্ট হবে ওদের। এজন্য আমি সূর্যকে কি বললাম, অতারাশামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমালি ওয়া হুম ফি ফাজওয়াতিন মিনহু যালিকা মিন আয়াতিল্লাহ মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। সূর্যকে আমি বললাম, সূর্যরে তুমি যখন উদিত হবা একটু ডান পাশ দিয়ে হেলে উঠবা, আর তুমি যখন অস্তমিত যাবা একটু বাম পাশ দিয়ে হেলে যাবা, যাতে আমার ইমানদারদের কোনো কষ্ট না হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, ও নবী আপনি যদি ওদের দেখেন, ওয়া তাহসাবুহুম আইকাযা ওয়া হুম রুকুদ, আপনি যদি দেখেন তাহলে মনে করবেন যে ওরা জেগে আছে, অথচ তারা ঘুমন্ত। আমি ওদের চোখের মধ্যে ঘুম দিলাম, কিন্তু চোখগুলো খোলা রাখলাম, দেখলে মনে হবে যে জেগে আছে, অথচ ঘুমন্ত। কারণ কি? মুফাসসিরে কেরামগণ বলেন তিনশো নয় বছরের মধ্যে একটা মাটির ছোট্ট পিঁপড়াও যেন এই যুবকদেরকে মারা গেছে এই ভেবে তাদের শরীরে কামড় না দেয়, এই জন্য আল্লাহ তাদেরকে ঘুম পাড়ায় রেখেছে, কিন্তু চোখগুলো খোলা রেখেছে। চিৎকার দিয়ে একবার বলা যাবে কি মারহাবা? وَكَلْبُهُمْ بَاسِطٌ ذِرَاعَيْهِ بِالْوَصِيدِ। আর কুকুরটা দুই দিকে দুই হাত মেলায় দিছে, দুই পা দুই দিকে মেলায় গলাটা লম্বা করে দাঁতটা খেয়েছে, এমন কায়দায় দিয়ে আছে নবী। ওই দৃশ্য যদি আপনি দেখতেন ভয় পেতেন। ও হাবিব, শুধু ভয় পেতেন না, আপনি পিছন দিকে পালায় যেতেন। হ্যাঁ ভাইরা আমার, বলেন তো দেখি আকাশ কয়টা? জোরে বলেন আকাশ কয়টা? আরো জোরে বলেন খুঁটি কয়টা? বলছে একটা। খুঁটিহীন, খুঁটিহীন নীল আকাশ যে আল্লাহ তাআলা রাখতে পারে। বাংলাদেশে ঠান্ডা, আমেরিকায় তুষারপাত হচ্ছে, দুবাইতে গরম, এক এক দেশে এক এক রকম আবহাওয়া, অথচ আকাশ একই, যে আল্লাহ দিতে পারে। আসহাবে কাহাফের সাতজন যুবককে তিনশো নয় বছর কি আল্লাহ ঘুম পড়াতে পারে না? জোরে বলেন পারে না? মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন ধরে ফেলবে, ওই যে দেখা যায় ফেরাউন এসে গেছে, মুসা আলাইহিস সালামের উম্মতরা বলছে, ও মুসা তোমার আল্লাহ কই? ওই তো ধরে ফেললো।
আলাইহিস সালাম কয় ঠান্ডা হও, ইন্না রাব্বি সায়াদিন, আমাদের আল্লাহ এখানেও পথ দেখাবে। আল্লাহ কয় মুসা, এই কথাটা শোনার জন্য তো আমি অপেক্ষা করতেছি। হাতে আছে লাঠি, পায়ের নিচে মাটি, লাঠি দিয়া সাগরে আঘাত করার দায়িত্ব তোমার, তোমার আঘাত করতে দেরি হবে। মুসা আলাইহিস সালাম আঘাত করলো, সাথে সাথে বারোটি রাস্তা আমার আল্লাহ বানায় দিল। সমুদ্রের হাজার কিউসেক পানি ফাঁক হয়ে গেল, মাঝখান দিয়ে মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল। যে আল্লাহ তাৎক্ষণিক সমুদ্রের হাজার হাজার কিউসেক পানি ফাঁক করে রাস্তা বানায় দিতে পারে, আসহাবে কাহাফের সাতজন যুবককে তিনশো নয় বছর আল্লাহ ঘুম পড়ে রাখতে পারে না? আহা, ইসলামের প্রথম খলিফার নাম কি? চরিকন। রাত বারোটা বেজে গেছে, আপনাদেরও বারোটা বেজে গেছে, শেষ করে দেই। ইসলামের প্রথম খলিফার নাম কি? হযরত আবু বকর বললেন, আমি যখন মারা যাব তোমরা আমার গোসল করাবে, কাফন পরাবে, জানাজার ইমামতি করবে, এরপরে আল্লাহ রসুলের রওজার সামনে আমারে নিয়ে যাবে। খবরদার, রওজা শরীফের গেট দরজা একা একা যদি খুলে যায়, রসুলের পাশে তোমরা আমাকে দাফন করবে। আর রওজা শরীফের দরজা যদি একা একা না খোলে, নবীজির পাশে তোমরা আমাকে দাফন করবে না। হযরত আবু বকর মারা গেল, তার সাথীরা গোসল করালো, কাফন পরালো, জানাজার নামাজ পড়ানোর পরে রসুলের রওজা শরীফের সামনে যখন নিয়ে গেল, রওজা শরীফের দরজা একা একাই খুলে গেল। ভিতর থেকে আওয়াজ আসতেছে, উদখুলুল হাবিবা ইলাল হাবিবি, কাল বিলম্ব করো না, বন্ধুকে বন্ধুর কাছে দ্রুত শোয়ায় দাও। হযরত আবু বকরের সময় যদি এই ঘটনা ঘটতে পারে, বলেন তো আসহাবে কাহাফের সাতজন যুবককে তিনশো নয় বছর ঘুম করে রাখা কি আল্লাহর জন্য কোনো ব্যাপার? কথা বলছেন না কেন? আবু বকরের পরে ইসলামের খলিফা কে? জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের রিয়াজুল জান্নার ভিতরে যারা ঢুকছেন, দুনিয়ার ভিতরে জান্নাতের অংশ, আল্লাহ আমাকে চারবার ঢোকার সুযোগ দিয়েছে। ভাইরা আমার, রাসূল যে মিম্বারে দাঁড়ায় খুতবা দিতেন, আজও পর্যন্ত সেটা সংরক্ষিত আছে। হযরত ওমর এখানে দাঁড়ায় খুতবা দিচ্ছেন, একই সময় বারো হাজার কিলোমিটার দূরে, বারো হাজার বর্গ মাইল, বারো হাজার মাইল দূরে, বারো বারো লক্ষ কিলোমিটার দূরে ইরাকের মাটিতে যুদ্ধ চলছে। নবীজি সাহাবী হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিচ্ছেন, লাঠি হাতে খুতবা দেওয়া সুন্নাত, উনি লাঠি হাতে করে খুতবা দিচ্ছেন। খুতবা দিতে দিতে হঠাৎ করে লাঠি উঁচু করে ওমর বললেন, ইয়া সারিয়াল জাবাল আল জাবাল, ও সারিয়া, যুদ্ধের রণকৌশল পরিবর্তন করো।
পাহাড়কে পিছনে রেখে সৈন্য নিয়ে সামনে আগায় যাও। হযরতে সারিয়া পরে মদিনায় ফিরে ওমরকে ধরে বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি মদিনা থেকে আমাকে ডাক দিয়েছেন, আল্লাহর কসম করে বলি বারো লক্ষ কিলোমিটার দূর থেকে মদিনার মাটি থেকে আমি আপনার কণ্ঠের আওয়াজ শুনতে পেয়েছি। বারো হাজার কিলোমিটার সম্ভবত, বারো লক্ষ, আমি ভুলে গেছি তথ্য। ভাইরা আমার খেয়াল করেন, ওমর মদিনা থেকে ডাক দিয়েছেন আর ইরাকের মাটি থেকে শুনেছেন। ওমরের সময় যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে আসহাবে কাহাফের সাতজন যুবককে তিনশো নয় বছর ঘুম পড়ে রাখা আল্লাহর জন্য কোনো ব্যাপার কোনো ব্যাপার। খেয়াল করে, মুসলমানরা আমর ইবনুল আসের নেতৃত্বে মিশর জয় করল। একটা বিপদ হয়ে গেল, নীল নদের পানি শুকায় গেল, মুসলমানরা বিপদ পড়ে গেল। আমর ইবনুল আস চিঠি লিখলো, আমিরুল মুমিনিন, মিশরে বড় বিপদ হয়ে গেছে। এ তুমি কি মোবাইল চালাও নাকি ওখানে? সাবধান। আমিরুল মুমিনিন, মুসলমানরা বিপদে পড়ে গেছে, নীল নদের পানি শুকায় গেছে, কৃষকদের চাষ বন্ধ হয়ে গেছে। এখন জানতে চাই আপনার কাছে আমাদের কি করণীয় আছে। এই চিঠি পড়ার পরে হযরত ওমর নীল নদকে উদ্দেশ্য করে দুই লাইনের একটা কথা লিখলেন, রে নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে পরিচালিত হও, আমার চিঠি পাওয়ার পরে পানিতে ভরে যাও, শয়তানের হুকুমে পরিচালিত হও, তবে তোমার একটি ফোঁটা পানির আমার প্রয়োজন নাই হবে। আমর ইবনুল আসকে বললেন, জুমার নামাজের পরে মুসল্লিদের সাথে করে নীল নদের কিনারে দাঁড়াবে, যখন আমার সালাম দিয়ে চিঠিটা ভিতরে ফেলে দিবে, তখন আমর ইবনুল আস জুমার নামাজের পরে মুসল্লিদেরকে সাথে নিয়ে নীল নদের পাশে দাঁড়িয়ে ওমরের সালাম দিয়ে ভিতরে যখন চিঠিটা ফেলে দিলেন, চিঠি ফেলতে দেরি হলো, নীল নদ পানিতে ভর্তি হতে দেরি হলো না। ওমরের সময় যদি এই ঘটনা ঘটতে পারে, আসহাবে কাহাফের সাতজন যুবককে তিনশো নয় বছর ঘুম পড়ে রাখা আল্লাহর জন্য কোনো ব্যাপার। খেয়াল করে, মদিনার মাটি ভূমিকম্প, আধা ঘন্টা পর পর ভূমিকম্প, সকালবেলা ভূমিকম্প, বিকালে সন্ধ্যায় ভূমিকম্প। লোকজন এসে ওমরকে বলছে, আমিরুল মুমিনিন, অশান্ত মদিনার মাটি কি করা যায়? হযরত ওমর একটা চিঠি লিখলেন, ইয়া আরদ উসকুনি বিইজনিল্লাহ, ওরে জমিন আল্লাহর জন্য ঠান্ডা হয়ে যাও, আল্লাহর ক্ষমতায় ঠান্ডা হয়ে যাও। এই চিঠি যখন লিখে দিলেন, চিঠিটা মদিনার মাটিতে ফেলার সঙ্গে সঙ্গে ভূমিকম্প বন্ধ হয়ে গেল। আসহাবে কাহাফের সাতজন যুবককে আল্লাহ তাআলা তিনশো নয় বছর ঘুম পড়ে রাখা আল্লাহর জন্য কোনো ব্যাপার। দাকিয়ানো সারা দেশে নারায়ে তাকবীর, কিছু সংখ্যক প্রধান শ্রোতার আগমন। বসেন বাবা, আপনাদের কি খুঁজছে বাংলাদেশ, বসেন।